দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে একটু শেয়ার করব, যেটা হলো আমাদের ছোট ছোট ইউজার যারা আছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা বানানো। তা আমি একটু শেয়ার করব আপনাদের সাথে যে আসলে আমাদের পেজটা কিভাবে বড় করা সম্ভব, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব সবার সাথে। অতক্ষণে আমার পেজটাকে একটু ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসলে আমরা সবাই এখন উঠে পড়ে লাগছি যে আমার মনিটাইজেশন পাচ্ছি না কেন, মনিটাইজেশন পাচ্ছি না কেন। ভাই এদিক চিন্তাধারা বাদ দেন, বাদ দিয়ে আপনি একটা চিন্তাধারা করেন, আপনাকে পেজটাকে কীভাবে বড় করতে হবে। হ্যাঁ, পেজটাকে বড় করা সম্ভব। পেজটাকে বড় করতে গেলে আপনাকে প্রথমে বাদ দিতে হবে, আপনি হিংসাবৃত্তি যদি থাকে আপনার কাছে সেটাকে বাদ দিতে হবে। এর কারণে যে কোনো ভিডিও আসলে কোনো দ্বিধা করবেন না, যে কোনো ভিডিও সামনে আসলে সেই ভিডিওটাকে দেখবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার আগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে তারপরে কমেন্ট করবেন। এর পাশাপাশি কিছু রিপ্লাই কমেন্ট করবেন। বড় বড় যে গ্রুপগুলো আছে এই গ্রুপেও কিছু কিছু রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে ওখানে দেখবেন ওখান থেকে আপনার কিছু ভিউ বাড়ছে, ওখান থেকে আপনার কিছু ফলোয়ার বাড়ছে। তো যখন ভিউ আর ফলোয়ার বাড়বে তখন দেখবেন অটোমেটিক আপনার পেজটা গ্রো হয়ে গেছে। কখনো কোনো ভিডিও বাইপাস করবেন না। তো ভিউ বাড়ানোর পাশাপাশি আমাদের নিয়মিত যে জিনিসগুলো করতে হবে, কখনো ধৈর্য হারা হবে না। ধৈর্য হারা না হয়ে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন। প্রত্যেকদিন অন্তত দুইটা করে রিলস আপলোড দেন, ছবি আপলোড দেন বা কোনো টেক্সট আপলোড দেন। প্রত্যেকটা জায়গার থেকেই ইনকাম আসে, টেক্সটের থেকে ইনকাম আসে, আপনার পিক ছাড়লে সেটার থেকে ইনকাম আসে। এই জন্য সবগুলোই আপনি ব্যবহার করেন। যখন মনিটাইজেশন পাবেন তখনকার হিসেব কিতাব আলাদা। তো এর আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ভিডিওগুলো, বিশেষ করে ভিডিওগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। ভিডিও যদি না দেখেন ভাই, আপনি যদি কারো ভিডিও না দেখেন আপনার ভিডিও কে দেখবে? একটা জিনিস চিন্তা করেন, কিছু পাইতে হলে আপনাকে কিছু দিতে হবে। তো দিতে গেলেই আপনি কারো কিছু পাওয়ার আশায় দেবেন না, পাওয়ার আশা থাকবে, বাট ওই আশা না করে আপনি আপনার কাজটা করে যান যে আমার সামনে একটা ভিডিও আসছে, আমি এটা লাইক কমেন্ট করে যাই। তো অটোমেটিক দেখবেন যার ভিডিও লাইক কমেন্ট করতেছেন সেও আপনার সাথে অটোমেটিক যুক্ত হয়ে গেছে। সামনে ফলো করেন। আমি বেশিরভাগই দেখছি কেউ ফলো দিতে চায় না, বা আমি ফলো দিলাম সে ব্যাক করতে চায় না, জানি না কেন। এটা আমার কোনো বোধগম্য নয়, কারণ এতে কোনো পয়সা লাগে না ভাই। আমরা একটা লাইক করব, একটা কমেন্ট করব, ফলো করব, এতে কি টাকা লাগে? টাকা লাগে না, বাট একটা মন মানসিকতার ব্যাপার। আমি আশা করব প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, ছোট ছোট ফেসবুক ইউজার যারা আছেন, সবাই সবার প্রতি এই মনোভাবটা রাখবেন, সহযোগী মনোভাব রাখবেন। যখন সহযোগী মনোভাব রাখবেন, অটোমেটিক আপনার কাছে সব কিছু চলে আসবে, এটা আপনি নিজেও বুঝতে পারবেন না।